খাচ্ছে ছটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে রকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক বোড়া তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে মাংস মাছ খাচ্ছে চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব ল্যাম্প যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যত গৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায় নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশান ঘোষণা করেছেন আর সিজ ইজ রিলাক্টেড চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে শিশু কে উত্তর দেবে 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 পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে পুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন

ওনার নাম রাহুল যাদব রাধারমণের নাম ওটাকে নিয়ে গেছে প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর আপনি বলুন সনাতনী মন্দিরের ঢাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছ সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয় প্রথমটা পড়লো বারুইপুরের পিজিতে ভর্তি গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা একটা মিস্ত্রি সম্পূর্ণ পাপ কাজ করছেন তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না ডিভিশন আজকে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান যেটা এখন প্রায় শেষের পথে সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌবিন শ্রেণীর ডিভিশান নিতে আদালত আদালতগুলো প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমরা কি করবো তাতে কার্যক্রম রাজ্য কৌশল বলে এ জ্বালা ভীষণ জ্বালা হাসতে এসেছিলো হিন্দু আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু শিরা মমতা জালি হিন্দু মমতা জালি হিন্দু রেট লোটে হিসাব করে প্রেয়ারে যায় মমতা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে মমতা হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলে মমতা জালি হিন্দু